পনির খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। নিরামিষ দিনে পনির হলো আমাদের একটা রেসিপি। তো আজ বানাবো মটর পনির। তার জন্য পনিরটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি। অন্যদিকে মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, মটরশুঁটিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পনিরটাকে ভেজে নেব, একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে আমি এটাকে নুন জলের মধ্যে তুলছি। নুন জলের মধ্যে নুন দিয়ে রেখেছি, তার মধ্যে তুলছি, তাতে পনিরটাও নরম থাকে, পনিরের মধ্যে নুনও ঢুকে যায়। এবার দিয়ে দিচ্ছি দারচিনি একটু ফোড়ন। তেলের মধ্যে, পনির ভাজার তেলের মধ্যেই দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটা টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে গন্ধটাও সুন্দর আসে। আর মশলার মধ্যে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। আমি এখানে গ্রিন মটর নিয়েছি। শীতের দিনে যে মটরশুঁটিগুলো আমরা বাজারে পাই, সেই মটরশুঁটিকে একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি আর এখানে নুন দিচ্ছি না, কারণ পনিরটাকে নুন জলের মধ্যে তুলেছিলাম, সেই জলটাই আমি এখানে দেব। আর মিক্সি বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটা দিয়ে একটুখানি ফুটতে দেব। পনিরটা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটতে দেবো, তাহলে নুনটাও ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাবে। এটা ফুটে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আরও পাঁচ সাত মিনিট ফুটতে দেবো। কাসুরি মেথির গন্ধটা পনিরের সঙ্গে খুব সুন্দর আসে।